नहीं और सारे खुदाई रख दी जबी, शाही में तेरे कुछ शोभा नहीं, अब सारी खुदाई रख दी जबी। ये कहते हुए चौखट पे तेरी, ये कहते हुए चौखट पे तेरी, या गौसुल आज़म भंडारी, या गौसुल आज़म भंडारी, सरताज वली औलाद अली, या गौसुल आज़म भंडारी। जो इश्क में तेरे मर के जिए और आतिश हिजर में जल के उठे, जो इश्क में तेरे मर के जिए और आतिश हिजर में जल के उठे, फिर उसको मिली दुनिया में नहीं, फिर उसको मिली दुनिया में नहीं, या गौसुल आज़म भंडारी, या गौसुल आज़म भंडारी, सरताज वली औलाद अली, सरताज वली औलाद अली, या गौसुल आज़म भंडारी। तो अब्र करम तो बहर सका, ओ पूरी तमन्ना क्यों ना भला, तो अब्र करम तो बहर सका और पूरी तमन्ना क्यों ना भला, सरकार में तेरे किसकी कमी, मौला में तेरे किसकी कमी, या गौसुल आज़म भंडारी, मौला में तेरे किसकी कमी, या गौसुल आज़म भंडारी, सरताज वली औलाद अली, या गौसुल आज़म भंडारी। ए कश्ती हक दरियाए अदा, इमदाद को आओ बहरे खुदा, ए कश्ती हक दरियाए अदा, इमदाद आओ बहरे खुदा। ज़ाफर को तेरी हालत है बुरी, ज़ाफर को तेरी हालत है बुरी, गुलाम को तेरी हालत है बुरी, या गौसुल आज़म भंडारी। সবাই একসাথে পড়তে পারবো না আমরা? দেখি সবাই বলেন একসাথে। সরতাজ ওলি আওলাদ আলী, সরতাজ আলী, মোহব্বতের আওয়াজে সরতাজ ওলি, ইয়া গৌসুল আজম সরতাজ ওলি, ইয়া গৌসুল আজম, हसनैन का सदका जान नबी, या गौसुल आज़म सरताज वली औलाद अली, या गौसुल आज़म भंडारी। सरताज वली औलाद अली, या गौसुल आज़म भंडारी। हसनैन का सदका जाने नबी, हसनैन का सदका जाने नबी, या गौसुल भंडारी, या गौसुल, या गौसुल आज़म भंडारी। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। মেহবুব কি महफिल को महबूब सजाते हैं, आते रही जिन्हें को सरकार बुलाते हैं। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আমার মনে বিমলা দেখো জগৎ বরণ্য, আমার মনে বিমলা দেখো জগৎ বরণ্য। আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসে তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আমার মালিক মুখতার প্রিয় নবী, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভণ্ডারের চাবি, ভণ্ডারের চাবি। আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য। আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। স্বয়ং আল্লাহ তাআলা বাড়াই যার মান সম্মান, স্বয়ং আল্লাহ তাআলা বাড়াই যার মান সম্মান। জগতে কে আছে বলো আরে তারি সমান, আরে তারি সমান। যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, হবে ঈমান হারা দুই কাপের জঘন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমেতে মাথা ঝুঁকায়, আরে মাথা ঝুঁকায়। কেন এত বড়াই তোমার এত প্রশ্ন, কেন এত বড়াই তোমার এত প্রশ্ন। নবীর গোলামে হয়ে যাও হবে ধন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জগতে জোড়ে ডঙ্কা বাজে, জগতে জোড়ে ডঙ্কা বাজে হাসান বাবা মৌলানার। জগৎ জুড়ে দঙ্কা বাজে, জগৎ জুড়ে দঙ্কা বাজে হাসান বাবা মৌলানার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। বিশ্ববাসী জেনে গেল মাইজভান্ডারে রত্ন এলো, যে দেখিল পাগল হলো, দেখিতে চাই বারে বার, দেখিতে চাই বারে বার। বিশ্ববাসী জেনে গেল মাইজভান্ডারে রত্ন এলো, যে দেখিল পাগল হলো, দেখিতে চাই বারে বার, দেখিতে চাই বারে বার। জেনে গেল পাগল হলো, জেনে গেল পাগল হলো, দেখিতে চাই বারে বার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। জগৎ জুড়ে দঙ্কা বাজে, জগৎ জুড়ে দঙ্কা বাজে মাওলা হুজুর মাওলানার। জগৎ জুড়ে দঙ্কা বাজে, জগৎ জুড়ে দঙ্কা বাজে মাওলা হুজুর মাওলানার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। হক মঞ্জিলের নূরের বাতি, সেই নূরের জগৎ জ্যোতি, সেই আলোতে দিবানিশি আশিকি পেল কর্ণধার, আশিকি পেল কর্ণধার। হক মঞ্জিলের নূরের বাতি, সেই নূরের জগৎ জ্যোতি, সেই আলোতে দিবানিশি আশিকি পেল কর্ণধার, আশিকি পেল কর্ণধার। যে দেখিল পাগল হলো, যে দেখিল পাগল হলো, দেখিতে চাই বারে বার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। জগৎ জুড়ে দঙ্কা বাজে, জগৎ জুড়ে দঙ্কা বাজে হাসানে বাবা মৌলানার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার। তুমি তো রহস্যে ভরা, তোমায় চেনা সাধুকার।
কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। আকাশ পাতাল আর দেবে দেবে তা তবে তারো, আকাশ পাতাল আর দেব দেবতা তবে দারু, নর নারী হুর ফেরেস্তা, নর নারী হুর ফেরেস্তা প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি মোদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তার এ সংসারে, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। চিনতে পারে সাধ্যকার চিনি বারো ইচ্ছা যার, চিনতে পারে সাধ্যকার চিনি বারো ইচ্ছা যার, না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন।
আর কিছু দন চাই না মুর্শিদি, আর কিছু দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। আর কিছু দন চাই না মুর্শিদি, আর কিছু দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। বাজারের আতরে গোলাপ আমার গায়ে না ছিটাইও, বাজারের আতরে গোলাপ গায়ে আমার না ছিটাইও, শাহিন শহরের রোজার দুলি মলাদনের কদম দুলি আমার গায়ে ছিটাই দিও। আর কিছু দন চাই না মুর্শিদি, আর কিছু দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। বাজারের মার্কিনি কাপড় আমার গায়ে না জড়াইও, শাহিন শহরের শাহিন শহর ছেঁড়া কাপড় মুর্শিদানের সেরা কাপড় আমার গায়ে জড়াই দিও। আর কিছু দন চাই না মুর্শিদি, আর কিছু দন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। गौसे आज़म आप हैं, आईना अनवार वहदत गौसे आज़म आप हैं। आपके दर पर जो आया, आपके दर पर जो आया, उसको दौलत मिल गए। मेरे सरवत मेरे दौलत गौसे आज़म आप है।
হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির জয়। হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির জয়। যার মুখেতে হক ভান্ডারি কলবে হয় ইশক জারি, যার মুখেতে হক ভান্ডারি কলবে হয় ইশক জারি, হুজুরে দিল পয়দা করি গুচাই সমান বয়, হুজুরে দিল পয়দা করি গুসাই সমান বয়, দুনিয়াতে ডঙ্কা হক ভান্ডারির জয়। হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির জয়। আশিকিরে তুচ্ছ করি মন কেড়ে কয় হক ভান্ডারি, আশিকিরে তুচ্ছ করি মন কেড়ে কয় হক ভান্ডারি, হক শব্দ চ বিচার করি কোরআন কি কয়, হক শব্দ চ বিচার করি কোরআন কি কয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির জয়। হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির জয়। হারমোনিয়াম তবলার ঘাটে হক ভান্ডারির জিকির ওঠে, হারমোনিয়াম তবলার গাটে হক ভান্ডারির জিকির ওঠে, মায়া টুটে পর্দা ছুটে মিলে পরিচয়, মায়া টুটে পর্দা ছুটে মিলে পরিচয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির মন বড় পাজি, হক ছেড়ে না হকে রাজি। রমেশের মন বড় পাজি, হক ছেড়ে না হকে রাজি। হক ভান্ডারি ও বাবাজি দিও পদশ্রয়, হক ভান্ডারি ও বাবাজি দিও পদশ্রয়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির জয়। শুনি জগৎময়, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগৎময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, হক ভান্ডারির জয়। কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কে মন, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কে মন। নৈরূপে আকার নিল চলে জগৎ মাতাইল, নৈরূপে আকার নিল চলে জগৎ মাতাইল, নর নারী হুরে ফেরেস্তা, নর নারী হুরে ফেরেস্তা প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। আকাশ বাতাস আর দেব দেবতা তাবেদার, আকাশ বাতাস আর দেব দেবতা তাবেদার, যাহার হুকুমে চলে, যাহার হুকুমে চলে ত্রিভুবন কেন চিনলি না রে মন। গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। শর্ত যত ত্যাগ করি করিমের কথা ধরি, শর্ত যত ত্যাগ করি করিমের কথা ধরি, অবিরত মৌলারি নাম, অবিরত মৌলানি নাম কর হে জপন কেন চিনলি না রে মন। গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন কেন চিনলি না রে মন। গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। মানবতার চেতনায় উজ্জীবিত ব্যক্তিত্ব তৈরি করাই মাইজভান্ডারী তরিকার লক্ষ্য। মহান বাণী আওলাদ রসুল আওলাদ গৌসুল আজম রহবার আলম সানি ওসি গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত অন্যতম আলোচক চট্টগ্রাম বোয়ালখালী গুমদন্ডি দরবার শরীফের মুনাজির আহলে সুন্নাত হযরতুল আল্লামা শাহজাদা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী সাহেব আমাদের মাঝে আর উপস্থিত হয়েছেন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি অত্র এলাকারই গৌরব বিশিষ্ট সমাজসেবক ও দানবীর শ্রদ্ধাভাজন জনাব আজিজুল হক সাহেব উপস্থিত হয়েছেন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা কজনের সম্মানিত সাংগঠনিক সমন্বয়কারী জনাব মাওলানা।
রাউজান উপজেলা গজনের সম্মানিত সাংগঠনিক সমন্বয়কারী জনাব কাজী আসলামউদ্দিন সাহেব উপস্থিত হয়েছেন। মাইজভান্ডারী গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান সুলতানপুর শাখার সম্মানিত সভাপতি জনাব ইউসুফ শিকদার সাহেব, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন সাহেব উপস্থিত হয়েছেন। রাউজান সদর শাখার সম্মানিত সভাপতি জনাব আব্দুল হাকিম সেলিম সাহেব সহ উপস্থিত হয়েছেন অত্র এলাকার বিশ্বনিমা জামে মসজিদের সম্মানিত খতিব জনাব জনাব মাওলানা আব্দুর রহিম সাহেব উপস্থিত হয়েছেন। দানুয়াটিলা জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা নুরুল আলম সাহেব সহ অসংখ্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। আমি আজকের মাইজভান্ডারী সম্মেলনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের সম্মানিত আলোচক মুনাজির আহলে সুন্নাত বোয়ালখালী গুমদন্ডি দরবার শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদানশীন হযরতুল আল্লামা শাহজাদা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, হযরতুল আল্লামা শাহজাদা সৈয়দ আহমদুল হক মাইজ।